বান্দা কোনোদিন দেয় না। গানের আড্ডা বসাবে, গানের আড্ডা, গানের অনুষ্ঠান করবে, চান্দা চায়, দিয়ে দিলেন চান্দা, যে ওরাও খুশি হোক, ওরা খুশি হবে, আপনার আল্লাহ আপনার উপর বেজার হবেন। অপকর্মে টাকা দেন, বলেন যে যেহেতু আমি এলাকার নেতা, সবাইকে খুশি রাখতে হয়, এইরকম নীতি পরিহার করতে হবে। ভাই, দুষ্টের দমন শিষ্টের পালন, সবাইকে পালন করলে সমাজ কোনোদিন উন্নত হবে না। সমাজে দুষ্টকে দমন করতে হবে, শিষ্টকে পালন করতে হবে। আপনি সমাজে কৃষক চাষিদেরকে উৎসাহ দেন, আবার রাতের বেলায় যে নাকি কৃষকের ধান গোলা থেকে চুরি করে তারাও আপনি সাহায্য করেন, তাহলে আপনার দ্বারা মানুষের জনগণের কল্যাণ হবে না। আজ আমাদের সমাজ এই জাতীয় জনহিতৈষী কল্যাণকামীদের দ্বারা ভরে গেছে। তারা সমাজের সাধারণ মানুষকেও ভালোবাসে, চোর চোট্টা গুন্ডা বদমাইশ এদেরকে আরো বেশি ভালোবাসে। চোর চোট্টাদেরকে আশ্রয় দেয়, দুর্নীতিবাজদেরকে আশ্রয় দেয়, যারা সমাজের মানুষের সম্পদ লুণ্ঠন করে, সমাজ থেকে সম্পদ চুরি করে, দশ জনের সম্পদ লুণ্ঠন করে একজনে তার পেট ফুল পেট খেয়ে পেট খেয়ে পেট ফুলায়। এই জাতীয় মানুষদেরকে যারা প্রশ্রয় দেয়, আশ্রয় দেয়, আবার সমাজেরও উন্নতি করতে চায়, কল্যাণ করতে চায়, এরা এদের দ্বারা কোনোদিন সমাজ উপকৃত হতে পারে না। এই জন্য ইসলাম অত্যন্ত ভারসাম্যপূর্ণ ভাবে উভয়টা দিক মেনটেন করেছে, উভয়টা দিক রক্ষা করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর সাহাবীদের বৈশিষ্ট্য আল্লাহর কোরআনে বলা হয়েছে সূরা ফাতহের মধ্যে, আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গী সাথী সাহাবী সহচর বৃন্দ, আল্লাহ বলতেছেন তাদের দুটি বৈশিষ্ট্য একসঙ্গে তারা একত্রিত করেছে। তারা আশিদ্দাউ আলাল কুফার, যেই বেঈমানের দল আল্লাহর জমিন থেকে আল্লাহর দ্বীনকে ভুলুণ্ঠিত করতে চায়, আল্লাহর জমিন থেকে আল্লাহর দ্বীনকে উৎখাত করতে চায়, তাদের ব্যাপারে আল্লাহর রাসূল এবং আল্লাহর নবীর সাহাবীগণ সবচেয়ে বজ্র এবং কঠোর। রুহামাউ বাইনাহুম, আবার মুমিনদের সঙ্গে তাদের সম্পর্ক হলো মোমের চেয়ে নরম। মুমিনদের সঙ্গে তারা মোমের চেয়ে নরম, ভালো মানুষের সঙ্গে তারা মোমের চেয়ে কোমল, ভালো মানুষের সঙ্গে তারা নম্র কোমল, খারাপ মানুষের বিরুদ্ধে তারা বজ্র কঠোর।
একদিকে বজ্র কঠোর আর একদিকে নম্র কোমল, এই দুটো স্বভাব যখন একত্রিত হয়, এটাই হলো পয়গম্বরী সিফাত, এটাই হলো নবীজির আদর্শ, এটাই সাহাবায়ে কেরামের আদর্শ। কিয়ামত পর্যন্ত সাহাবায়ে কেরামের নকশে কদমে যারা চলে, নবীর আদর্শের উপর যারা চলে, তাদেরকে এই দুই বৈশিষ্ট্য ধারণ করতে হবে। ভালোবাসতে হবে কার জন্য?
আল্লাহ।
দুশ্মনী রাখতে হবে কার জন্য?
আল্লাহ।
আমাদের সমাজে অনেক মানুষ মনে করে যে বাস ইসলামে শুধু ভালোবাসার কথা, প্রেম প্রীতির কথা আছে, এখানে কোনো শত্রুতার কথা নাই, মারামারির কথা নাই। যারা এই জাতীয় মনে রাখেন, মনে করেন, আপনারা হলেন এক চোখে ইসলামকে দেখেন, কানা কানা। দুই চোখে ইসলামকে দেখতে হবে, ইসলামের কমপ্লিট কোড জানতে হবে, ইসলামের পূর্ণাঙ্গ নির্দেশনা জানতে হবে। শুধুমাত্র মেডিকেল সার্জনের মতো মায়া করবেন, শুধু আপনি মলম লাগাবেন, পট্টি লাগাবেন, এটার দ্বারা চিকিৎসা হবে না। আপনাকে মলম লাগাতে হবে, অপারেশনও করতে হবে। শুধু অপারেশন করবেন, মলম দিবেন না, রুগী ভালো হবে না। শুধু মলম দিবেন, অপারেশন করবেন না, এটাও রুগী ভালো হবে না। আজ আমার সমাজের চিত্র হলো, এই সমাজে সবাই শুধু মলম লাগায়, সমাজের দুষ্ট ক্ষত অপারেশনের মাধ্যমে অপসারণ করার সাহস কেউ রাখে না।
মুক্তির রাজপথ
ইসলামী খেলাফত,
তন্ত্রমন্ত্র দিন শেষ,
খেলাফতের বাংলাদেশ।
নারায়ে তাকবীর।
এই জন্য আমরা একটা আহ্বান জানাই সমাজকে, আমরা বলি, হে আমার সমাজের মানুষ, তোমরা এবার একটু সাহস করো, একটু হিম্মত করো। তোমরা আল্লাহর নবীর উত্তরাধিকার আলেম সমাজের হাতকে একবার শক্তিশালী করো। আমরা তোমাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, কথা দিচ্ছি, আমরা আমাদের নবীর আদর্শে উজ্জীবিত হয়ে সোনার মদিনার মতো সোনার বাংলার সমাজ আমরা করতে চাই। ভালোবাসা আল্লাহর জন্য, শত্রুতা আল্লাহর জন্য, যাকে দিব আল্লাহর জন্য, যাকে দিব না সেটাও আল্লাহর জন্য। বখিলি করে নয়, বখিলি করে নয়। আল্লাহ যেখানে দিতে নিষেধ করেছেন সেখানে দেওয়ার নাম দানশীলতা নয়, সেখানে দেওয়ার নাম গাদ্দারি। যেখানে আল্লাহ দিতে বলেছেন সেখানে না দেওয়ার নাম বখিলি। যেখানে আল্লাহ পাক দিতে নিষেধ করেছেন সেখানে দেওয়ার নাম হলো খোদার সঙ্গে বিশ্বাসঘাতকতা।
আহাব্বা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আল্লাহর নবী বলেছেন, যেই ব্যক্তি চারটা কাজ আল্লাহর জন্য করতে পারবে একসাথে, মহব্বত করবে আল্লাহর জন্য, দুশ্মনী রাখবে আল্লাহর জন্য, কাউকে দিবে আল্লাহর জন্য, কাউকে না দিয়ে হাত গুটিয়ে রাখবে সেটাও আল্লাহর জন্য করবে, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, ওই ব্যক্তি নিজের ঈমানকে পরিপূর্ণ করে নিল। মুহতারাম হাজিরিন, একটা কথা আমি আপনাদের সামনে এটা পেশ করলাম, এটা আমার ভূমিকা ছিল আলোচনার, এটা কথা প্রসঙ্গে আলোচনাটা চলে আসছে। আমি শুরুতে আপনাদের সম্মুখে একটা হাদিস পাঠ করেছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। সেই হাদিসের উপর সংক্ষিপ্ত কিছু কথা বলে আমি আমার আলোচনা সমাপ্তির দিকে নিয়ে যাব। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, লা ইয়াশবাল মুমিনু মিন খাইরিন হাত্তা ইয়াকুনা মুনতাহাহুল জান্নাহ। মুমিন ব্যক্তি যে সত্যিকার ইমানদার, তার একটা বৈশিষ্ট্য হলো সে ভালো কাজ করতে করতে কোনোদিন সে তৃপ্ত হয়ে যাবে না। সে বলবে না, এমন মনোভাব তার মধ্যে হবে না যে যথেষ্ট হয়ে গেছে আর দরকার নাই। এরকম মুমিন ভালো কাজের ব্যাপারে সে কোনোদিন এরকম মনে করবে না যে যথেষ্ট হয়েছে আর দরকার নাই, বরং তার মধ্যে সব সময় যতটুকু ভালো সে করতে পেরেছে আরো ভালো করার একটা আগ্রহ, আরো ভালো করার একটা অনুপ্রেরণা, আরো আরো ভালো করার একটা উদ্যোগ তার মধ্যে থাকবে। সে একটা কাজ ভালো করার পরে আরেকটা ভালো করার উদ্যোগ নিবে, দ্বিতীয়টা হওয়ার পরে তৃতীয় আরেকটা করার উদ্যোগ নিবে, তৃতীয়টা আল্লাহ পাক কামিয়াব করলে চতুর্থ আরেকটা ভালো কাজ করার সে উদ্যোগ নিবে। এইভাবে একটার পরে একটা, একটার পরে একটা সে মঞ্জিল অতিক্রম করতে থাকবে, একটার পরে একটা সে ভালো কাজ করতে থাকবে। তার ভালো কাজ করার এই যাত্রা ক্ষান্ত হবে কবে? হাত্তা ইয়াকুনা মুনতাহাহুল জান্নাহ, যেদিন সে খোদার জান্নাতে গিয়ে পৌঁছবে সেদিন গিয়ে বলবে যে হ্যাঁ, এখন আমার বিশ্রাম নেওয়ার সময় হয়েছে। জান্নাতের দরজায় কদম রাখার আগ পর্যন্ত মুমিনের কোনো বিশ্রাম নাই। বেহেশতে পৌঁছার আগ পর্যন্ত মুমিনের কোনো ক্লান্তি শ্রান্তি কোনো কিছু নাই। পথ চলতে থাকতে হবে, পথ চলতে থাকতে হবে, পথ চলতে থাকতে হবে। ইয়ামুতুল মুমিনু ফি আরাকিল জামিল, পথ চলতে চলতে মুমিনের সামনে মৃত্যু হাজির হয়ে যাবে। মুমিন মৃত্যুকে সামনে রেখে চিন্তা করবে, যদি আরো দুই কদম অগ্রসর হওয়া যায়, আরো দুই কদম এগিয়ে যাই, তারপরে মরণের কোলে আমার জীবনকে সোপর্দ করব। আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমি আল্লাহর দ্বীনের জন্য সামনে এগিয়ে যেতে চাই।
ঠিক।
এটা হলো মুমিনের প্রত্যয়, এটা হলো মুমিনের শপথ। যে মুমিন এইভাবে জীবনের অন্তিম সময় পর্যন্ত সামনে অগ্রসর হতে থাকে, আল্লাহর দ্বীনের জন্য অগ্রসর হয়ে যেতে থাকে, সে মুমিনই হলো প্রকৃত অর্থে আল্লাহ এবং তার রাসূলের প্রিয় মুমিন। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন। এটা শুধু আল্লাহর নবীর মুখের কথা ছিল না, এটা আমার নবীর জীবনের আদর্শ ছিল। নবীর পুরা সিরাত, সিরাতুন নবী, আমার নবীর নবুয়তের তেইশ বছরের জীবন যদি আমরা পর্যালোচনা করি, আমরা দেখতে পাবো যে নবীজি একটার পর একটা ধাপ অতিক্রম করছেন, সামনে অগ্রসর হচ্ছেন, কোথাও গিয়ে তিনি থমকে দাঁড়ান নাই, কোথাও গিয়ে তিনি ক্লান্তি অনুভব করেন নাই, কোথাও গিয়ে তিনি অবসরের চিন্তা করেন নাই, বরং তিনি তার জীবনের অন্তিম সময় পর্যন্ত শুধু সামনে এগিয়ে গিয়েছেন। সামনে এগিয়ে যাওয়ার জন্যই উম্মতকে তিনি অনুরোধ এবং উম্মতকে তিনি নসিহত করে গিয়েছেন। আপনারা দেখেন, আমার নবী যখন নবুয়ত লাভ করলেন, মক্কার পরিবেশ তখন সম্পূর্ণ প্রতিকূল। সেই জমিনে সেই জমিনে মক্কায় কেউ ঈমান গ্রহণ করার সাহস রাখে না। ঈমান গ্রহণ করছে জানতে পারলে তার উপর অকথ্য নির্যাতন নেমে আসে, নির্মম নির্যাতন নেমে আসে। এই মক্কার মাটিতে তেরো বছর পর্যন্ত আল্লাহর নবী মানুষকে দ্বীনের দাওয়াত দিলেন। যারা দ্বীন কবুল করেছেন, অল্প সংখ্যক মানুষ দ্বীন কবুল করেছেন। নবীজি এটা চিন্তা করেন নাই যে মানুষ তো আর দ্বীন কবুল করতেছে না, আমি আর কি করব, কাজে আমি এবার আমি ক্ষান্ত দিয়ে বসে পড়ি, এমন চিন্তা করেছেন না। যেই কয়জন হাতে গোনা অল্প কিছু মানুষ ঈমান কবুল করেছেন, দ্বীন কবুল করেছেন, তাদেরকে নবীজি দ্বীন শিক্ষা দেওয়ার জন্য হযরত আরকাম ইবনে আবিল আরকাম রাদিয়াল্লাহু আনহু ওনার ঘর দারে আরকামের মধ্যে নবীজি তালিমের ব্যবস্থা করেছেন, শিক্ষা দেওয়ার ব্যবস্থা করেছেন। দিনের বেলায় যারা ঈমান কবুল করত, রাতের বেলায় তাদেরকে দ্বীন শেখাতেন। এইভাবে চলতে চলতে তেরো বছর পর্যন্ত চলল। মক্কার বেঈমানের দল তারা গোয়েন্দা লাগায় রাখতো খবর নেওয়ার জন্য যে কে নতুন করে কালেমা পড়লো, কে মুসলমান হলো। আর নতুন কেউ মুসলমান হলো জানতে পারলেই তার উপর নেমে আসতো নির্যাতনের স্টিম রোলার, তার উপর নেমে আসতো ভয়াবহ অকথ্য নির্যাতন। তার উপরে বেলালে হাবাসির মতো কখনো মরুভূমির উত্তপ্ত বালুকাময়ের উপর তাকে চিৎ করে শোয়ে বুকের উপর পাথর চাপা দিয়ে রাখা হতো, কখনো তার উপর খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জ্বলন্ত আগুনের উপর শোয়ায় রাখার পর সেই আগুনে চামড়া পুড়ে, গোশত পুড়ে, চর্বি গলে গলে সেই আগুন নিভে যেত, কিন্তু পাষণ্ডের হৃদয়ের পাষণ্ডতা এতটুকু কমতো না। কখনো তাকে হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো দুই পা দুই উটের সাথে বেঁধে দিয়ে দুই উট দুই দিকে হাঁকায় দিল, একটা জীবন্ত মানুষ দ্বিখণ্ডিত হয়ে শাহাদাত বরণ করলো। তার স্ত্রী হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা তলপেট দিয়ে বিষাক্ত খঞ্জর, বিষাক্ত বল্লম নিক্ষেপ করে আবু জাহাল নিজ হাতে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে হত্যা করলো, শহীদ করলো। বাপ মা দুজন শহীদ হওয়ার পর তাদের সন্তান হযরত আম্মার রাদিয়াল্লাহু আনহুকে পায়ের সঙ্গে দড়ি বেঁধে মাথা নিচের দিকে দিয়ে কূপের মধ্যে ঝুলিয়ে রাখলো ঘন্টার পর ঘন্টা। এই সব জুলুম একটার পরে একটা মক্কাতে বাস্তবায়িত হয়েছে, নির্যাতন চলেছে। স্বয়ং আমার নবীর উপর তিনি যখন বাইতুল্লাহর সামনে মসজিদে হারামে নামাজে দাঁড়িয়েছেন, আবু জাহাল কোনদিন এসে নবীজির গলায় গামছা পেঁচিয়ে শ্বাসরুদ্ধ করে হত্যা করার চেষ্টা করেছে। নবীজি সেজদায় লুটিয়ে পড়েছেন। উকবা ইবনে আবি মুআইত মাথার উপর উটের ভুঁড়ি এনে ফেলে দিয়ে নবীজিকে শ্বাসরুদ্ধ করে হত্যা করার ষড়যন্ত্র করেছে। এমন কোন ষড়যন্ত্র নাই মক্কার মাটিতে আল্লাহর নবীর উপর যেটাকে তারা অ্যাপ্লাই করে নাই। কথা ঠিক কিনা? নবীজি এই নির্যাতনের সামনে, এই অত্যাচারের সামনে, এই জুলুম, এই হত্যাকাণ্ডের সামনে আমার নবী দমে গিয়েছেন। বলেন, দমে গিয়েছেন? একটা সময় এসে দশ বছর পর্যন্ত মক্কায় মেহনত করার পরে নবীজি দেখলেন যে না, এই মক্কার মানুষ সহজে আর ঈমান কবুল করবে না। নবীজি মক্কার মানুষের ব্যাপারে একরকম হতাশ হয়ে পড়লেন। নবীজি থেমে যান নাই, থমকে দাঁড়ান নাই, দমে যান নাই। মক্কার মানুষ ঈমান কবুল করে নাই। নবীজি তায়েফে গিয়েছেন। এক মাস সকাল থেকে রাত পর্যন্ত তায়েফের মানুষের দুয়ারে দুয়ারে গিয়েছেন। সেই মানুষগুলো কত নির্মম আচরণ করেছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আল্লাহর নবীকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই জীবনে সবচেয়ে কঠিন দিন কোনটা গিয়েছে আপনার উপর দিয়ে? নবীজি বলেছেন, আমি যখন তায়েফে গিয়েছিলাম, সারাটা দিন রাত, সকাল থেকে রাত পর্যন্ত আমরা তায়েফবাসীদের কাছে ঈমানের দাওয়াত এবং দ্বীনের দাওয়াত নিয়ে গেলাম, একত্ববাদের দাওয়াত। সেই দুরাচারেরা দ্বীনের দাওয়াত গ্রহণ করে নাই, ভালো কথা, দিন তোরা পছন্দ হয় নাই, কবুল করবি না, করিস না। কিন্তু ওরা করলো কি? ওরা একটা নির্মম পরিহাস করলো আমার সাথে। ওরা ওদের দুষ্ট বালকদেরকে আমাদের পিছনে লালাইয়া দিল। দুষ্ট বালকদেরকে আমার উপর হামলা করার জন্য ওদেরকে উস্কানি দিয়ে দিল। ওই দুষ্ট বালকরা এসে আমাদের উপর পাথরের বৃষ্টি বর্ষণ করতে আরম্ভ করলো।
পাথরের আঘাতে আঘাতে জর্জরিত হয়ে বেহুশ হয়ে আমরা মাটিতে পড়ে যাই। আমরা যেই মাটিতে পড়ে যাই, সেই তায়েফের বড় বয়স্ক লোকেরা সামনে আগে আসে। সামনে আগায় এসে বালকদেরকে একটু দেখানো, লোক দেখানো ধমক দেয়, এই সর বেয়াদব, সর সব সর, ধমক দিয়ে তাদেরকে সরায় দেয়। আর আমাদেরকে হাত ধরে উঠায় বলে, ঠিক আছে আপনি চলে যান, আপনি চলে যান। যেই আমরা দুই কদম হাঁটতে আরম্ভ করি, ওই দুষ্ট লোকেরাই আবার ওই বালকদেরকে ইঙ্গিত দিয়ে দেয়, উস্কানি দিয়ে দেয়, আবার মার, আবার মার। এইভাবে আমরা পড়ে গেলে ওরা আমাদেরকে হাত ধরে উঠায়, আবার ওরাই ওদের দুষ্ট বালকদেরকে আবার ইঙ্গিত করে দেয়, উস্কানি দিয়ে দেয় যে আবার পাথর মার। এইভাবে একটা মানুষ তায়েফের মাঠে ছিল না যেই মানুষটা একটু আন্তরিকতার সাথে আমাদের পাশে এসে দাঁড়িয়ে তায়েফের বাসীকে বলবে, তোমরা তার ঈমান, তার কালেমা কবুল করো নাই, কিন্তু তাকে আঘাত করতেছো কেন? সে তোমাদের কি ক্ষতিটা করেছে? কেন তার মাথা থেকে পা পর্যন্ত সারা শরীর থেকে রক্ত ঝরাচ্ছ? এই কথাটা বলার মতো গোটা জনপদে, গোটা শহরে, গোটা এলাকায় একটা মানুষ আমরা খুঁজে পাই নাই। এই অবস্থার মধ্যে দিয়ে একটা মাস আমাদের অতিক্রান্ত হয়েছে। সেই তায়েফের মাঠের সেই নির্মম নির্যাতন আমার জীবনের সবচেয়ে করুণ কাহিনী। মোহতারাম হাজিরিন, এই যে দুর্বৃত্তপনা, কিছু মানুষ আছে এরকম উপর দিয়ে ভালো আচরণ করে, আবার পিছন দিক দিয়ে তারাই তাদের সাঙ্গপাঙ্গদেরকে আলেম ওলামাদের বিরুদ্ধে উস্কানি দেয়। এই সব চরিত্রের লোক আপনারা খুঁজে পাবেন। রাতের বেলায়, রাতের বেলায় শুধু মুসলমানদের সাথে না, বিভিন্ন সম্প্রদায়ের সাথে এই ধরনের আচরণ করে। রাতের আলো অন্ধকারে মন্দিরে আগুন দেয়, হিন্দুদের বাড়িঘর জ্বালায় পোড়ায়, হিন্দুদের ব্যবসা বাণিজ্যের জায়গা জমি দখল করে। দিনের বেলায় তারাই আবার এসে ওঝা হয়ে ঝাড়তে আসে। দিনের বেলায় বড় বড় বক্তৃতা দেয়, এই সাম্প্রদায়িক সম্প্রীতির বড় বড় লেকচার ঝাড়ে। এইভাবেই গত পনেরো বছরের বাংলার মাটিতে এই সমস্ত কাহিনী ঘটেছে। সবগুলো দিনের বেলায় যারা বড় বড় সাম্প্রদায়িক সম্প্রীতির লেকচার ঝাড়ত, রাতের অন্ধকারে তারাই সাম্প্রদায়িক আক্রমণ করত। রাতের অন্ধকারে তারাই হিন্দুদের জমি জমা দখল করত। রাতের অন্ধকারে তারাই হিন্দুদের মন্দিরে আগুন দিত। সংখ্যালঘুদের উপর নির্যাতন করে রাতের বেলায়, দিনের বেলায় সংখ্যালঘুদেরকে নিয়ে রাজনীতি করত। এই চরিত্রগুলো চিনতে হবে, বুঝতে হবে। এখন আর বাংলাদেশে ওই সমস্ত কাহিনী তেমন একটা নাই। কেন নাই? ওই নাটকের নায়িকাও নাই, এই জন্য নাটকও নাই। এটা বুঝতে হবে আমাদেরকে যে এই যে মায়া কান্না কাঁদে হিন্দুদের জন্য, হিন্দু ভাইদেরকে আমরা পরিষ্কার ভাবে বলি, ভালো করে বলি, আপনারা আপনাদের শত্রু মিত্র চিনতে ভুল করেছেন, এই জন্য বাংলাদেশের এত বড় ক্ষতি হয়েছে।
আপনারা আলেম ওলামাদেরকে আপনাদের শত্রু মনে করেছেন, আপনারা ইসলামপন্থীদেরকে আপনাদের দুশ্মন মনে করেছেন, অথচ আল্লাহর কসম খেয়ে বলতে পারি, আমি আল্লাহর কোরআনকে সাক্ষী রেখে বলতে পারি, যদি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বিজয়ী হয়, সংখ্যালঘুদেরকে আর কেউ এতটা শান্তি নিরাপত্তা দিতে পারবে না ইসলাম যতটা নিরাপত্তা দিতে পারবে।
ঠিক। আল্লাহু আকবার।
মামুনুল হক যেখানে
আমরা আছি সেখানে,
আমরা আছি সেখানে,
মামুনুল হক আছে সেখানে, আমরা আছি তোমার সাথে। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
এটা একটা বাস্তব সত্য কথা। হিন্দু ভাইরা, সংখ্যালঘু ভাইরা, বিভিন্ন ধর্মাবলম্বী, আপনারা মনে রাখেন, ইসলাম সেই আদর্শের নাম। ইসলাম শুধুমাত্র ধর্মের নাম নয়। ইসলাম ধর্ম, ধর্মাবলম্বীরা ধর্ম পালন করে, অন্য যারা আছেন আপনাদের জন্য ইসলাম যে সমাজ ব্যবস্থা দিয়েছেন, ইসলাম যে খেলাফতের ব্যবস্থা দিয়েছেন, আল্লাহর কসম খেয়ে বলি, পৃথিবীর ইতিহাসে খেলাফত ব্যবস্থার মতো বিশ্বের ধর্ম বর্ণ নির্বিশেষে সব ধর্মের মানুষের জান মাল ইজ্জত আব্রুর হেফাজত, ধর্মীয় স্বাধীনতা, নিরাপত্তা ইসলামের মতো করে এতটা সুন্দর কেউ দিতে পারে নাই, কেউ পারবে না, কারো পক্ষে সম্ভব নয়।
ঠিক।
কারণ অন্য সকল মতবাদ দুনিয়ার কোন মানুষের স্বার্থ রক্ষা করার জন্য তৈরি হয়েছে।